নমস্কার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Digital Primary Education Magura নামক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তাদের জন্য গণিত বিষয়ে সপ্তম অধ্যায়ের গুণিতক ও গুণনীয়কের পাঠ নিয়ে হাজির হয়েছি। আমি উত্তম কুমার ভট্টাচার্য, সহকারী শিক্ষক, 77 নম্বর বাকলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শালিকা, মাগুরা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই তোমাদের পাঠ্য বই, খাতা, কলম নিয়েও প্রস্তুত হয়েছে। যা হোক, প্রস্তুতি নিয়ে বসো। শুরুতেই আমরা একটি মজার খেলা খেলব। দেখো, আমি যদি এখানে এভাবে লিখি 2 4, এখানে একটা খালি ঘর রাখলাম, 8, খালি ঘর, খালি ঘর, এভাবে যদি রাখি। এখন এখানে তোমরা একটু ভেবে দেখো তো, এখানে লিখলাম এটা, তারপরে একটা খালি ঘর দিলাম, আর একটা খালি ঘর দিলাম, খালি ঘর, ঠিক আছে। এখন এখানে আরেকটা লিখলাম। এখন তোমরা এই খালি ঘরগুলো কি পূরণ করতে পারো? দেখো তো একটু ভেবে, এই খালি ঘরগুলো কি বসতে পারে ভেবেছো? আচ্ছা, দেখো তো আমার সঙ্গে তোমাদের এখানে 2 3 4, 2 পরে 4, 4-এর পর তাহলে কত হতে পারে? 4 5 6, এখানে হতে পারে 6, 6-এর পরে এখানে 8 আছে, 8-এর পরে এখানে কত হতে পারে? 9 10, সুন্দর 10, 10-এর পরে কত হতে পারে? 10 11 12, 10-এর পরে 12, 12-র পরে কত হতে পারে? 12 13 14, দেখো এখানে 14 আছে। আচ্ছা, 14-র পরে আমরা এখানে কত পেতে পারি? 14 15 16, সুন্দর 16। আচ্ছা, 16-র পরে এখানে আমরা কত পেতে পারি? 18। আচ্ছা, 18, 18, তাহলে এখানে কত থাকছে? 20 আছে। দেখো তো এখানে আমরা 2-এর ঘরের নামটা হয়ে গেছে না? 2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20, গুণ করে করে পেয়েছি। তার সাথে এইভাবে যদি আমরা পাই, এদের থেকে আমরা আজ কি সেজাতে পারি? গুণিতক। আজ আমরা এর থেকে বের করতে পারি যে আমরা এর থেকে একটা নাম দিতে পারি কি? গুণিতক। গুণিতক। আজকে আমরা গুণিতক বিষয় শিখব, গুণিতক। তো বন্ধুরা, গুণিতক জানতে গেলে তোমরা তোমাদের বইয়ে, পাঠ্য বইয়ে 73 পৃষ্ঠা বের করবে, পৃষ্ঠা নম্বর 73। তোমাদের পাঠ্য বই থেকে তোমরা বের করবে পৃষ্ঠা নম্বর 73। 73 পৃষ্ঠা দেখো, তোমরা তোমাদের বই থেকে পৃষ্ঠা নম্বর 73 বের করেছো। আচ্ছা, গুণিতক কি বা গুণিতক কাকে বলে এ বিষয়ে কি তোমরা জানো? গুণিতক কাকে বলে বা গুণিতক কি ভেবে দেখো তো, গুণিতক কি বা গুণিতক কাকে বলে। এটার জন্য আমরা কিছু জিনিস নিয়ে এসেছি গুণিতক কাকে বলে দেখবার জন্য। দেখো, আমি এখানে তোমাদের জন্য কয়েকটা বাক্স নিয়ে এসেছি। এখানে দেখো লেখা আছে 3 সেন্টিমিটার। এ দেখো আর একটা বাক্স আছে, এখানেও লেখা আছে 3 সেন্টিমিটার। আমি আরো একটা দেখাচ্ছি, এখানেও 3 সেন্টিমিটার। আর একটা বাক্স দেখায়, এখানে দেখো বাক্সটাই 3 সেন্টিমিটার। আমি যে কয়টা বাক্স দেখলাম সব কয়টাই 3 সেন্টিমিটার। আচ্ছা, এই যে 3 সেন্টিমিটার করে নিয়ে এসেছি, আমি মেপে ওই মাপ করে এখানে লিখে রাখা আছে বাক্স কয়টা, সব কয়টাই পুরুত্ব হচ্ছে 3 সেন্টিমিটার। আচ্ছা, এই বাক্সগুলো যদি আমি পরপর সাজাই তাহলে কি আকার হতে পারে? দেখো, পরপর যদি আমি বাক্সগুলো সাজাই তাহলে কি হতে পারে? এর জন্য একটা সম্পর্ক, যে মনে করো যে বাক্সগুলোকে আমরা পরপর সাজানোর পরে তাতে একটা সম্পর্ক সৃষ্টি হবে, সেটা কি? সবকটা বাক্স আমরা কত পেয়েছি? একটা বাক্স 3 সেন্টিমিটার, একটা বাক্সের উচ্চতা পেয়েছি আমরা 3 সেন্টিমিটার। এখন এই বাক্সগুলোকে পরপর রাখবো, রাখতে গেলে আমরা কি পেতে পারি? একটা কি সম্পর্ক আসতে পারে? আমরা এখানে একটা ছকের সাহায্যে, এখানে আমরা একটা ছকের সাহায্যে দেখাতে পারি। তাহলে প্রথম ঘরে যদি লিখি বাক্সের সংখ্যা, বাক্স সংখ্যা, আর এখানে আমি বাক্স সংখ্যা এরকম আরো সংখ্যা আনতে পারি।
ঠিক আছে, প্রথম ঘরে লিখলাম বাক্স সংখ্যা, আর এখানে লিখব উচ্চতা, উচ্চতা যেটা সেন্টিমিটারে দেওয়া আছে। আচ্ছা, যেটা সেন্টিমিটারে। আচ্ছা, তোমরা এখন বলো যে এই যে বাক্স যেগুলো দেওয়া আছে, একটা বাক্স কতটুকু আছে? 3 সেন্টিমিটার। তাহলে এইটা যদি আমি একটা মনে করো কিসের উপরে রাখি, আমি হাতের উপরে যদি রাখি, একটা রাখলাম, এটা কত হলো? 3 সেন্টিমিটার। একটা বাক্স রাখলাম, এটা 3 সেন্টিমিটার। তাহলে আমি এখানে লিখতে পারি যে বাক্স সংখ্যা যখন 1 তখন এর উচ্চতা কত? 3। বাক্স যখন 1 উচ্চতা তখন কত? 3। এবার মনে করো এই বাক্সের উপরে আর একটা দিলাম, তাহলে বাক্স কয়টা হয়ে গেল? দুইটা, একটা দুইটা। বাক্স সংখ্যা 2, তাহলে উচ্চতা কত? দেখো এটা একে 3 ছিল আর এই 3, তাহলে এই 3 আর এই 3, 3 3 6। তাহলে দুইটা বাক্স যখন নিয়েছি তখন এর উচ্চতা হয়েছে 6 সেন্টিমিটার। তাহলে আমি এখানে লিখতে পারি বাক্স সংখ্যা 2, বাক্স সংখ্যা যখন 2 তখন এর উচ্চতা হয়ে গেছে কত? 6 সেন্টিমিটার। এর উচ্চতা 6 সেন্টিমিটার। আচ্ছা, কি বুঝতে সমস্যা হচ্ছে? আচ্ছা, এবার আমরা বাক্স সংখ্যা নিতে পারি আর একটা, তাহলে কয়টা বাক্স হয়ে গেল এখানে আমাদের? দেখো তো তিনটা। কয়টা বাক্স হয়েছে? তিনটা, 1 2 3। এখন তিনটা বাক্সের উচ্চতা কত হবে? 3 3 6 আর 3 9, 3 6 9। বাক্স যখন তিনটা তখন উচ্চতা হয়ে গেছে 9 সেন্টিমিটার। তাহলে আমরা লিখি বাক্স সংখ্যা 3, বাক্স সংখ্যা 3, তাহলে উচ্চতা হয়ে গেছে 9 সেন্টিমিটার, উচ্চতা 9 সেন্টিমিটার। এভাবে আমি আরো একটা যদি দিই, দেখো বাক্স সংখ্যা হয়ে গেল এখন আমাদের কয়টা? চারটা। গুনে দেখো বাক্স সংখ্যা চারটা হয়েছে কিনা, 1 2 3 4, বাক্স সংখ্যা চারটা। তাহলে এর উচ্চতা কত সেন্টিমিটার হয়েছে দেখো, 3, দ্বিতীয়টা 3 6, 3 9, 9 3 12। চারটে বাক্স যখন আমরা দিছি পরপর সাজিয়ে রেখেছি তখন এদের উচ্চতা হয়েছে কত? 12 সেন্টিমিটার। তাহলে আমি এখানে লিখতে পারি যে যখন বাক্স সংখ্যা 4 তখন উচ্চতা হয়ে গেছে 12 সেন্টিমিটার। দেখো এরপরে যদি আমি আরো বাক্স দিতাম, যদি 5টা বাক্স আসতো তাহলে নিশ্চয়ই কত হতো? কত হতো? 15। যদি বাক্স সংখ্যা 5 লিখতাম তাহলে হতো 15। দেখো একটু লক্ষ্য করে দেখো বন্ধুরা, একটু লক্ষ্য করি আমরা এখানে এই যে বাক্স সংখ্যা যখন লিখেছি একটা বাক্স, এখানে এই যে যে উচ্চতাগুলো পেয়েছি লক্ষ্য করেছো? 3 সেন্টিমিটারের একটি, দেখো আমরা এই 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15। তার মানে এই যে যেগুলো পেয়ে গেছি, দেখো এগুলো সবই 3-এর গুণফল। তার মানে 3কে আমরা দেখো একটা 1 2 3 4 5 এসব পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে এই গুণফলগুলো পেয়েছি। এই যে যে গুণফলগুলো পেলাম এইগুলো হচ্ছে গুণিতক। এগুলো কি? গুণিতক। এই যে যে গুণফলগুলো পেলাম এই গুণফলগুলো হচ্ছে গুণিতক। তাহলে গুণিতক কাকে বলে এখন আমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছি। গুণিতক কাকে বলে? যে কোনো সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে উক্ত সংখ্যার গুণিতক বলে। কোনো সংখ্যার সাথে কোনো পূর্ণ সংখ্যা, এখানে দেখো 1 2 3 4 5 সব পূর্ণ সংখ্যা। তাই কোনো সংখ্যার সাথে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে উক্ত সংখ্যার গুণিতক বলে। ঠিক আছে, তাহলে আমরা গুণিতক কাকে বলে এটা পেয়ে গেলাম, গুণিতক কাকে বলে পেয়ে গেলাম। আচ্ছা, তারপরেও আমরা একটু দেখি গুণিতক কাকে বলে। তোমরা এটা লিখে নিতে পারো কিনা দেখো তো, এটা বুঝতে পারো কিনা দেখো। আমি যেটা বলেছি এখানে গুণিতক সেটাই দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে কোনো সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে উক্ত সংখ্যার গুণিতক বলে। তারপর আমি এটা এখানে দিয়ে দিই। দেখো এই নিজেরা দেখো, এবার মানে খাতায় লিখে নাও, কোনো সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে উক্ত সংখ্যার গুণিতক বলে। তোমাদের বইতে পৃষ্ঠা নম্বর 73 বের করলে এই ধরনের গুণিতক। তাহলে গুণিতক কি সবার নিশ্চয়ই পরিষ্কার ধারণা হচ্ছে একটা, যে কোনো সংখ্যার সাথে কোনো নির্দিষ্ট পূর্ণ সংখ্যার গুণফল। তার মানে আমরা যদি নামটা জানি তাহলে অবশ্যই গুণিতক বের করা আমাদের জন্য খুব সহজ। তাহলে আমরা এই যে তিনের যে গুণিতকটা পেলাম, দেখো তো কি, এখন আমরা লিখতে পারি 3 এর গুণিতক, তিনের গুণিতক কি কি হতে পারে তোমরা একটু ভাবো তো। তিনের গুণিতক কি কি হতে পারে, কত কত হতে পারে তিনের গুণিতক ভাবো। তিনের গুণিতক যে কোনো পূর্ণ সংখ্যা, তাহলে তিনকে এক দিয়ে যদি আমরা গুণ করি কত হবে 3, তিনকে দুই দিয়ে যদি গুণ করি 3 2 6, তিনকে 3 দ্বারা যদি গুণ করি 3 3 9, তিনকে 4 দ্বারা যদি গুণ করি 3 4 12, তিনকে যদি আমরা 5 দ্বারা গুণ করি 3 5 15, 3কে যদি 6 দ্বারা গুণ করি 3 6 18, এভাবে আসতেই থাকবে গুণিতক। দেখো এই যেগুলো পেয়েছি সবই 3-এর সঙ্গে প্রত্যেকটা পূর্ণ সংখ্যা। 3-এর সঙ্গে 1 গুণ করে আমরা পেয়েছি 3, 3-এর সঙ্গে 2 গুণ করে পেয়েছি 6, 3কে 3 দ্বারা গুণ করে পেয়েছি 9, 3কে 4 দ্বারা গুণ করে পেয়েছি 12, 3কে 5 দ্বারা গুণ করে পেয়েছি 15, 3কে 6 দ্বারা গুণ করে পেয়েছি 18, এভাবে আরো আসবে ইত্যাদি। তাহলে এই যে গুণফলগুলো এগুলো হচ্ছে আমাদের গুণিতক। তাহলে আমরা গুণিতক এখন লিখতে পারবো। এখন তোমাদের বইয়ের পৃষ্ঠা 73-এ দেখো এখানে এই যে একটা চিত্রের মাধ্যমে দেওয়া আছে, উপরে লেখা আছে 3 এর গুণিতক। দেখো এখানে 3, 6, 9, 12, 15, 18, আরো দেওয়া আছে 21, 24, 27, 30, 33, 36 ইত্যাদি এভাবে দেওয়া আছে। দেখো এইটা তোমাদের পৃষ্ঠা নম্বর, বইয়ের পৃষ্ঠা নম্বর 73, এই 73 পৃষ্ঠা এসবগুলো দেওয়া আছে। তাহলে গুণিতক নিশ্চয়ই তোমরা এখন সবাই এভাবে বের করতে পারবে। আচ্ছা, তা যদি পারো তাহলে এখন আমাদের একটা কাজ, যে কাজটা আমি তোমাদের একটু দেখাই। আমি এখানে একটা ছক টানাই দেখিয়ে দিই তোমাদের, তোমরা একটু লক্ষ্য করো। এখানে দেখো দেখা যাচ্ছে, তারপরেও আমি একটু পড়ে দেখাই তোমাদের, দেখা যাচ্ছে? পড়ি। নিচের সংখ্যা রেখা থেকে 2, 3, 4 ও 5 এর গুণিতকগুলোকে বৃত্তের মাধ্যমে চিহ্নিত করো। নিচের সংখ্যা রেখা দেওয়া আছে, সংখ্যা রেখা থেকে গুণিতক 2 এর গুণিতকগুলো কোনগুলো সেগুলোকে বৃত্তের মাধ্যমে প্রকাশ করতে হবে। কেমন প্রকাশ করতে হবে? আমি এখানে একটা যদি লিখি 2 এর গুণিতক, 2 এর গুণিতক। এখন 2 এর গুণিতক মনে করো সংখ্যা রেখা এরকমের একটা দেওয়া আছে, এখানে 0 দেওয়া আছে, এখানে মনে করো দেওয়া আছে 1, এটাই দেওয়া 2, একটা সংখ্যা রেখা আমি আঁকছি 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, একটা সংখ্যা রেখা তৈরি করলাম আমি। এখন তোমরা একটু ভেবে দেখো তো, এখানে সব তো আর দুইয়ের গুণিতক নয়, নিশ্চয়ই দুইয়ের গুণিতক সব কটা না। তাহলে তোমরা এখন বলো এখানে কোনটা কোনটা দুইয়ের গুণিতক। তোমরা এরকম একটা খাতায় এভাবে একটা খাতায় সংখ্যা রেখার জন্য একটা সংখ্যা রেখা তৈরি করো, ঠিক আছে? করেছো?
এই সংখ্যা রেখা থেকে এখন কোনগুলো দুইয়ের গুণিতক সেগুলো নিয়ে তোমরা একটা করে কি চিহ্ন দেবে? গোল চিহ্ন। আচ্ছা, আমি তোমাদের একটা গোল দেখিয়ে দিই। দুইয়ের গুণিতক দেখো 0 বা 1, এগুলো তো নিশ্চয়ই দুইয়ের গুণিতক নয়, তাহলে 2 একটা দুইয়ের গুণিতক, আমি এখানে একটা চিহ্ন দিলাম। এভাবে তোমরা তোমাদের খাতায় দুইয়ের গুণিতকগুলোকে চিহ্নিত করো, দুইয়ের গুণিতকগুলোকে তোমরা চিহ্নিত করো যে কোনটা কোনটা দুইয়ের গুণিতক, ঠিক আছে? করেছো নিশ্চয়ই। আচ্ছা, আমি তাহলে দেখি দুইয়ের গুণিতক তোমরা মিলিয়ে নাও আমার সঙ্গে, তোমাদের ঠিক আছে কিনা তোমরা মিলিয়ে নাও। দুইয়ের গুণিতক এভাবে কত? 4 4 5 6 6 8 10 12 14। দেখো তো এগুলো কি তোমাদের দুইয়ের গুণিতক হয়েছে? এরপরে ওইভাবে দেওয়া আছে দেখো তিনের গুণিতক। তা তিনের গুণিতকগুলো তোমরা নিশ্চয়ই পারবে এভাবে একই রকমের। আমি যদি এখানে লিখতাম দেখো তো তিনের যদি আমি তিন না, আমি যদি চারের গুণিতকটা নিই তাহলে 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এখান থেকে তোমরা চারের গুণিতকগুলো দেখাও তো কোনগুলো হতে পারে। 1 0 1 2 3 তো চারের গুণিতক নয়, তাহলে কোনটা? 4, তারপরে 8, 8-এর পর 12, 12-র পর 16, এভাবে এগুলো চারের গুণিতক। তাহলে এইভাবে তোমাদের বইতে দেখো 74 পৃষ্ঠায়, এখানে দেখো 74 পৃষ্ঠায় দুইয়ের গুণিতক, তিনের গুণিতক, চারের গুণিতক, পাঁচের গুণিতক সবগুলো দেওয়া আছে। এই গুণিতকগুলো তোমরা এখন বের করতে পারবে। তাহলে এইগুলা নিজেরা বাড়ি থেকে একটু সুন্দর করে দেখবে যে এই গুণিতকগুলো দেখো বা 73 74 পৃষ্ঠা তোমাদের বইতে দেওয়া আছে, ভালো করে এগুলো আবার দেখবে। তাহলে আবার আগামী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে এই গুণিতক বিষয় নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অশেষ ধন্যবাদ।